শির ভুবানের সবাইকে স্বাগত আবৃত্তি করছি রাখাল ছেলে কবি জসীমউদ্দিন রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ে ফিরে যাও বাঁকা গায়ের পথ বে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটি সোনার পাতায় ছাওয়া সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাবো ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে আমার সাথে করতো খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তার চলতে পথে মটর জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠে ডাক এসেছে খেলতে হবে ভাই সাজের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিরিয়ে দে ধানের খেতে সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনের ঘুমটা খুলে চুমু দিয়ে যায় মুখে ঝাউর ঝাড়ে বাঁশে পৌষ পাগল বুড়ি আমরা সেথা মুর্শিদা গাঞ্জুরি খেলা মদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি ধন্যবাদ